Hello everyone, this is me Tarpan Mukherjee. আর আপনারা জানেন যে খুলনার তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বেশি। সো এই প্রচণ্ড পরিমাণে গরমে আমি আপনাদের সামনে ডিম ভেজে দেখাবো, সেটা হচ্ছে সূর্যের তাপে। তো এর সঙ্গে সঙ্গে আমরা কিছু ইংলিশও শিখে নিব, যেমন হচ্ছে তাপমাত্রা। তো এই তাপমাত্রার ইংরেজি অ্যাকচুয়ালি কী হবে? তাপমাত্রার ইংরেজি হচ্ছে temperature. Temperature মানে হচ্ছে তাপমাত্রা। তো প্রথমে হচ্ছে প্লেটটা রেখে নিয়েছি, প্লেটটা একটু দেখাও। প্লেটটা রাখছি এবং প্লেটটা হচ্ছে আমাদের কয়েক সেকেন্ড রেখে দিতে হবে যাতে হচ্ছে প্লেটটা একটু গরম হয়। তারপরে হচ্ছে আমরা ডিম ভাজার প্রসেসটা শুরু করব। আমরা মাত্রই প্লেটটা রাখলাম, এই জন্য আমরা গরম হওয়ার জন্য কিছুটা সময় দিব। আর এর মধ্যে আমরা কিছু ইংরেজিও জেনে নিব। যেমন ফার্স্ট অফ অল আমরা জানবো ডিম। ডিমের ইংরেজি কি? ডিমের ইংলিশ কিন্তু আমরা সবাই জানি। আর ডিমের ইংরেজি হচ্ছে এগ। এগ মানে হলো ডিম। আর যেহেতু হচ্ছে আমরা ডিমটা ভাজি করব, তাহলে ডিম ভাজির ইংলিশ কি হবে? ডিম ভাজির ইংরেজি হচ্ছে egg fry. Egg fry মানে হচ্ছে ডিম ভাজি। আর ডিমটা আমরা কোথায় ভাজি করব? সূর্যের তাপে। তো সূর্যের তাপের ইংরেজি কি? সূর্যের তাপ অথবা সূর্যের রোদ, এটার ইংরেজি হচ্ছে সানশাইন। সানশাইন মানে হচ্ছে সূর্যের রোদ। আর আমরা যদি বলতে চাই যে সূর্যের প্রচণ্ড তাপ, তাহলে বলতে পারি যে the heat of sun. The heat of sun মানে হচ্ছে সূর্যের রোদ, মানে প্রচণ্ড রোদ। আচ্ছা, আমরা একটু দেখি, এটা মোটামুটি ভালোই গরম হয়েছে। তো ফার্স্টে আমরা দিয়ে দিব তেল। আমি ডিমটা ভাজবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। সো আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা দেখাও। সো তেলটা দেওয়ার পরেও আমি একটু ওয়েট করব যাতে হচ্ছে তেলটা একটু গরম হয়, because of তেলটা গরম না হলে ডিমটা ভাজা যাবে না। সো এই জন্য আমি একটু ওয়েট করবো। এবার একটু প্লেটে দেখাবা, হ্যাঁ। সো তেলটা আমরা একটু রাখছি জাস্ট ন্যানো সেকেন্ডের জন্য, কজ যে পরিমাণে temperature, এই ডিমটা অ্যাকচুয়ালি মানে দেওয়া মাত্রই ভাজি হয়ে যাবে। সো এই জন্য তেলটা আমরা একটু টাইম রেখে দিচ্ছি। সো তেলটা রাখলাম আমরা জাস্ট কয়েক সেকেন্ড, আর একটু রাখছি আমরা। ওকে, I think তেলটা এখন রেডি। এখন আমরা ডিমটা দিয়ে দিব। সরি, ওকে, ডিমটা আমরা দিয়ে দিলাম। অ্যান্ড আমরা এর সঙ্গে কিছুটা মশলা মিক্স করব। ফার্স্ট অফ অল আমার সঙ্গে আছে লবণ, কিছু একটা লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদ আছে, হলুদটাও দিয়ে দিলাম। আর কিছু মশলা আছে, মশলাটাও আমরা অ্যাড করে দিলাম। অ্যাড করার পর জাস্ট এটাকে হচ্ছে আমরা একটু গোলাই দিলাম এর উপরে।
এবার আমরা কিছুটা টাইম অপেক্ষা করব। পুশ করে দাও। সো আমরা যদি দেখার চেষ্টা করি যে ডিমটা কিন্তু অ্যাকচুয়ালি প্রসেসিংয়ের মধ্যে আছে, ডিমটা হচ্ছে আস্তে আস্তে। মেবি কিছুটা টাইম লাগছে। আসলে সূর্যের তাপে এর আগে কখনো ডিম ভাজা হয় নাই, মেইনলি ইউটিউবে দেখা হয়। সো ডিমটা প্রসেসিংয়ে চলছে। আর আমি একটু ডিমটা নাড়িয়ে দেখাই আপনাদের যে ডিমটার কি অবস্থা। আগের থেকে বেশ কিছুটা হয়ে এসেছে অ্যান্ড I think খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আমরা আরেকটু সময় ওয়েট করব, এর মধ্যে দেখব যে ডিম ভাজি মেবি কমপ্লিট হয়ে যাবে। আর ডিমটা কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। আপনারা জাস্ট একটু ওয়েট করবেন আমার সঙ্গে। ডিম আর আরও কিছু সময় আমাদের রেখে দিতে হবে, আমরা একটু ওয়েট করছি। আর কিছু সময় পরে দেখব হয়তো বা ডিম ভাজিটা হয়ে গেছে। সো আমাদের ডিম ভাজির প্রসেসিংটা অ্যাকচুয়ালি চলছে অ্যান্ড এর মাঝখানে আমরা আরও দুই একটা ইংরেজি জেনে নিব। আচ্ছা, যদি আমরা বলতে চাই যে সূর্যের তাপে ডিম ভাজি করা, এই সূর্যের তাপে ডিম ভাজি করার ইংলিশ অ্যাকচুয়ালি কী হবে? এটা যদি আমরা সেন্টেন্স হিসাবে ট্রান্সলেট করতে চাই তাহলে আমরা বলতে পারি frying egg in the heat of the sun. Frying egg in the heat of the sun মানে হচ্ছে ডিম ভাজি করা সূর্যের প্রচণ্ড তাপে। আচ্ছা, এখন যদি আমরা বলতে চাই যে এখন তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস, এটাকে ইংলিশে ট্রান্সলেট আমরা কীভাবে করতে পারি? আমরা বলতে পারি now the temperature is 41 degree Celsius. Now the temperature is 41 degree Celsius. আর আপনারা দেখবেন কিন্তু আমাদের ডিম ভাজির প্রসেসটা কিন্তু অ্যাকচুয়ালি চলছে। একটু টাইম লাগছে, বাট আমাদের হাত জ্বলে যাচ্ছে, বাট ডিমটা হতে একটু টাইম লাগছে। কেন হচ্ছে আমি জানি না, বাট আপনারা ওয়েট করবেন এবং পুরো প্রসেসটা দেখাবো। পুশ করে দিও। হ্যাঁ। সো ফাইনালি আমরা 3 মিনিট ওয়েট করার পর আমাদের ডিম ভাজির প্রসেসটা কমপ্লিট হয়েছে। এখনও এটা একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, বাট নর্মালি এখন মনে হয় এটা খাওয়া যাবে। এটি একটু ক্যামেরায় দেখাও। I think আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিম ভাজিটা মোটামুটি কমপ্লিট হয়েছে, আর এটা মেবি এখন খাওয়া যাবে। যদিও এটা একটা প্রসেসের মধ্যে এখনও আছে, আরও কিছুটা সময় রেখে দিলে হয়তো আমরা একটা বেটার রেজাল্ট পাইতাম। তো আমি আপনাদের একটু খেয়ে টেস্ট করে দেখাই যে এটা অ্যাকচুয়ালি খাওয়া যাবে কিনা। সো ফাইনালি সূর্যের তাপে ভাজি করা ডিম, যেটা আমরা ইংরেজিতে বলতে পারি the fry egg in the heat of the sun. তো আমি আপনাদের একটু খেয়ে দেখাই। এটা মোটামুটি ঘরে ভাজি করা ডিমের মতোই মনে হচ্ছে। অ্যান্ড এটা টেস্টটাও not so very good, but টেস্ট এভারেজ এবং ভালো বিষয়টা। তো আপনারাও চাইলে পারেন যে ঘরের বিদ্যুৎ অপচয় না করে বা গ্যাস অপচয় না করে সূর্যের আলোতে আমার মতো ডিম ভাজি করে খেতে। এবং I think এটার মধ্যে ভিটামিন ডি থাকবে, যার জন্য এটা আরও বেশি সুস্বাস্থ্যকর। Thank you for watching this video. আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।